আমি এখন আছি একটি গাছের গোড়া, দেখছেন এই গাছটি বিলম্ব ফল নামে পরিচিত। আসুন দেখি গাছে কেমন ফল হয়। দেখেন গাছের পাতাগুলো ছোট ছোট, আর প্রত্যেকটা ডালে যেভাবে ফল ধরে আছে মনে হয় একরকম নইল পাওয়া যায়, টক টক নইল, গোল গোল ছোট ছোট নইল ফল। সেই নইল ফলের মতো দেখেন প্রত্যেকটা গাছের ঢালে এত পরিমাণ ফল, তা আপনি আসলে দেখে অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ ফল আর খেতে কেমন। তা আমরা একটু পরেই এটা টেস্ট করব যে খেতে কেমন। তো দেখেন গাছের গোড়ায় ফলগুলো পড়ে আছে। আসলে অনেকে এই ফল কিভাবে খেতে হয় জানে না, যার কারণে এগুলো অনেকেই খায় না। এবং এই গাছটা আসলে কত সুন্দর এবং কত বড় হয় অনেকেই জানে না। এই গাছটা দেখতে কেমন অনেকেই জানে না। দেখেন প্রত্যেকটা গাছের কিন্তু একটা কার্যকারিতা আছে, একটা উপকার আছে। এই ফলটি আমার কাছে মনে হয় আমড়া এবং জলপাই, তারপরে ধরেন এই যে নইল ফল, এরকম একটি ফলের মধ্যেও ভালো। তারপরে দেখেন গাছে এত প্রচুর ফল যে খেয়ে আপনি শেষ করতে পারবেন না। টক রান্না করে খাবেন চিংড়ি মাছ দিয়ে, এত সুস্বাদু এই ফল খেয়ে আপনার দেখাবো। টক টক হালকা হালকা টক রান্না করে খেতে এত মজা, আপনি নিজে না খেলে বুঝতে পারবেন না। গাছটির বেশি বয়স না, হয়তো তিন বছর কি চার বছর গাছটির বয়স হবে। তো দেখেন গাছে কি প্রচুর ফল। আর তার পাশে একটি ছোট একটি চারা গাছ আছে, হয়তো দু বছর হয়নি, দেড় বছর বয়স। দেখেন এই গাছটিতেও ফল, এত মানে এত ফল, দেখেন কত সুন্দর সুন্দর ফল। হাতে এই ফলটি এখন আমরা খাবো, দেখব খেতে কেমন লাগে, দেখি।
বিসমিল্লাহ। ওয়াও, অনেক চমৎকার ফল এটা। উম জলপাই আছে, জলপাই আঙুল ফল যেমন লাগে টক টক, তেমন রান্না করে খেলে অনেক সুন্দর লাগে এটা খেতে।